হাই হাই হাই, টাকা নাই টাকা নাই, আমি মরে গেলে এই বাবাদের কে দেখবে, আমার বাবাদের কে দেখবে, আমার বাবাদের, মানে তার কত বাবা, তার কত বাবা মিলে তাকে জন্ম দিছে। হ্যাঁ, যে দেশের মানুষ অনেক বেশি আবেগী, পাশাপাশি অনেক মানুষ মূর্খ, অনেক মানুষ বিবেকহীন, সেই দেশে প্রতারকদেরকে না খেয়ে থাকতে হয় না। আমার একটা প্রশ্ন, যে মিল্টন সমাদ্দার খেতে পারতো না, বেকার ছিল, সেই মিল্টন সমাদ্দার এত টাকার মালিক হলো কিভাবে? তাই না? সে বলছে সে একটা প্রতিষ্ঠান দিয়েছে, ছয় লাখ টাকা করে ইনকাম হয়, মেডিকেল ইকুইপমেন্টের প্রতিষ্ঠান। হ্যাঁ, যে ব্যক্তিটা বেকার ছিল সে এই বেকার থাকা অবস্থায় এই পুঁজিটা পেল কই? আমার সহজ বিষয়, আপনারা মিল্টন সমাদ্দারের প্রত্যেকটি কথা দুইবার করে শুনবেন, তাহলে দ্বিতীয়বার শোনার সময় তার প্রতারণা আপনারা ধরতে পারবেন। সে একটা সময় প্রচার করলো নয়শো মানুষকে সে কবর দিয়েছে, সেখান থেকে কমতে কমতে সাতশোতে কেন আসলো, নয়শো কেন সাতশো হলো? তারপরে চারশো মানুষকে সে বলছে সেবা দেয় নিয়মিত, সে চারশো থেকে দুশো ছাপ্পান্ন জন কেন হলো? বলেন। আপনারা তার কথাগুলো যদি ধরেন, দেখবেন তার প্রত্যেকটি কথার সঙ্গে প্রত্যেকটি কথা সাংঘর্ষিক হয়। এবং দেখেন, সে বলেছিল চারশো মানুষকে সেবা দেয়, সেখানে দুশো ছাপ্পান্ন জন মানুষকে সেবা দিচ্ছে। আবার সে যখন এই নিউজটা ভাইরাল হলো, একজন মসজিদের ইমাম বলছে, আমরা যখন ধোয়া গোসল করে দিয়েছি লাশগুলোর, দেখেছি যে সেখানে পেটের জায়গায়, কিডনির জায়গায় কাটা, কাটা ছেঁড়া করা। তো এটা যখন বলল, তখন কিন্তু মিল্টন সমাদ্দার বলল সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। এই কথাটি বলেছে কিনা আপনারা শুনেছেন কিনা বলেন? আপনাদের কাছে এটা বলেছে কিনা ভুয়া এবং ভিত্তিহীন? তাহলে মিল্টন সমাদ্দার ওই হুজুরের কথাকে অস্বীকার করলো যে কাটা ছেঁড়ার কথাটি ভুয়া এবং ভিত্তিহীন। সেই মিল্টন সমাদ্দার কেন বলছে যে দুইশো ছাপ্পান্ন জনের দুইশো ছাপ্পান্ন জনেরই কাটা ছেঁড়া আছে? দেখেন, তার মানে দুইশো ছাপ্পান্ন জনেরই অঙ্গহানি করেছে, সে নিজে এখন সে স্বীকার করছে, তাই নয়? আপনারা আমার কথা কেন শুনতে হবে? আমার কাছে কি এমন নতুন তথ্য আছে যেটা দিয়ে আমি আপনাদেরকে চমক দেখাবো? আপনারা মিল্টন সমাদ্দারের কথাই বারবার শোনেন, আপনারা চমক দেখতে পারবেন। আমার কথা সেবা করে, সেই জায়গায় মানুষের টর্চার কেন করে বলেন? আমরা আপনাকে ভিডিও দেখিয়েছি কিনা যে মানুষকে মানুষকে মারপিট করছে, এমন জোরে জোরে লাঠি দিয়ে পেটাচ্ছে যে ওই একটা লাঠির বাটি খাইলে সেখানে পচন ধরবে। এরকম একজন অন্ধ লোককে সেখানে সেখানে দিয়ে আসছে কিছু মানুষ মিলে, পরের দিন ওই অন্ধ লোকের খোঁজ দিতে গেছে যে সেই লোকটা সেখানে আছে কিনা, যায় দেখে সেই অন্ধ লোকটা গায়েব হয়ে গেছে। বলছে কেন গায়েব হয়ে গেছে? ওই মহিলাকে নাকে ঘুষি দিছে, বলে সে কি তোর বাপ হয়, তুই খবর নিতে আসছিস? বলেন, তাহলে যেই লোকটা অন্ধ লোককে রাখতে আসলো, সেই লোকটা পরের দিন খোঁজ নিতে আসছে যে আমার রেখে যাওয়া অন্ধ লোকটা এখানে আছে কিনা। তখন সে অন্ধ লোককে দেখাতে না পেরে মিল্টন সমাদ্দার একটা মহিলার নাকে ঘুষি মারছে, ঘুষি মেরে বলছে তোর কি বাপ হয়, তুই খবর নিতে আসছিস?
আপনাদের এই কথাগুলো খুব স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা অনেক দিকে নজর রাখি। আমরা নজর আমরা নজর রেখেছি আরব খানের দিকে, আমরা নজর রেখেছি ইভ্যালির দিকে, এরকম আরও অনেক প্রতারণা, ই অরেঞ্জের প্রতারণা হয়েছে আপনারা দেখেছেন, আমরা সেই দিকেও নজর রেখেছি। এসপিসি যখন প্রতারণা করে, আমরা এসপিসি প্রতারণা যখন ধরাই দিলাম, সত্তর লাখ আইডি খুলেছে এসপিসি মাশরাফির আহ্বানে। সেই এসপিসির বিরুদ্ধে যখন ধরলাম, তখন এসপিসির গ্রাহকরা, সত্তর লাখ আইডির গ্রাহকরা বলল, আমরা একটু ইনকাম করি, আপনাদের ভালো সহ্য হচ্ছে না, কেউ একটু উপরে উঠতে চাইলে আমরা নাকি পেছন থেকে টেনে ধরি। তারপরে এসপিসি যখন ভাগায় গেল তখন সবাই কান্নাকাটি করলো, তাই নয়? মিল্টন সমাদ্দার সাত কোটি টাকা দিয়ে বিল্ডিং বানাইলো, তাই না? এই বিল্ডিং কেন? বৃদ্ধ লোকদের জন্য। আবার বলছে সে কোনো চিকিৎসা করে না, কি করে? এখানেই মানুষ ধুকে ধুকে মারা যায়। তাহলে সাত কোটি টাকা দিয়ে বিল্ডিং বানানো আগে জরুরি, না অসুস্থ লোক মারা যাচ্ছে সেই লোককে আগে সাপোর্ট দেওয়া জরুরি ছিল? বলেন। আমরা যে তথ্য এবং প্রমাণগুলো পেয়েছি, মিল্টন সমাদ্দার এখানে অপারেশনের কাজ করত, সার্জারির কাজ করত। সার্জারির কাজগুলো আমরা নিজেরা সাক্ষী। গণ অধিকার পরিষদের দশজন ভলেন্টিয়ার আমরা সেখানে খাবার দিতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখেছি যে অপারেশন করা হয়েছে, এরকম বেশ কিছু রুগী রয়েছে। এখন মিল্টন সমাদ্দার সেই অপারেশনের ঘটনাগুলো এড়িয়ে যাচ্ছে, তাই না? আরে ভাই, অপারেশন দুই একটা করছো, স্বীকার করলে সমস্যা কি বলেন? স্বীকার করলে সমস্যা কি? দুই একটা অপারেশন করতেই পারে, তাই না? ডাক্তার নিয়ে এসে অপারেশন করতে পারে, স্বীকার করছে না কেন? স্বীকার এই জন্য করছে না যে স্বীকার করলে সে যে পেট কেটে কেটে কিডনি বের করছে, এইটা এইটা সে এটা ধরা খেয়ে যাবে। এবং দেখেন সে যে একটা প্রতারক, তার প্রমাণ হলো সে অনুমোদনহীনভাবে কবর দেওয়ার অনুমতি চায়। বলেন কোনো মানুষকে,
কি কোনো তার সার্টিফিকেট আছে উনি যে অপারেশনগুলো করে, এটা করার অধিকার আছে?
আমি তো সেটাই বলতেছি, তার কোনো মেডিকেল সার্টিফিকেট আছে সে অপারেশন করবে? এইটা নাই দেখে সে অস্বীকার করছে, অস্বীকার করছে এবং ওই কিডনি চুরির বিষয়গুলো ধরা খাওয়ার ভয়ে অস্বীকার করছে। হান্ড্রেড পার্সেন্ট সে অপারেশন করে এখানে, হান্ড্রেড পার্সেন্ট। এবং গতকালকে যেই গোপন আস্তানা বের হলো, সেখানে ওইখানে দারোয়ান কি বললো যে এইখানে রুগীদের রাখা হয়। আমার বিষয় হলো রুগীদের আলাদা জায়গা জায়গায় রাখার উদ্দেশ্য কি? চিকিৎসা দেওয়া। তাহলে সে কেন অস্বীকার করলো চিকিৎসা দেয় না সে? বলেন। এই কথাগুলো আপনারা তাকে একটু ধরেন। আপনারা দেখেন সে একটা কথা বলেছে, আপনারা অনেকে তাকে ইন্টারভিউ নিতে গিয়েছিলেন, সে বলেছে আমি কিছু বেওয়ারিশ মানুষকে নিয়ে এসে ভিডিও করি, ফেসবুকে দেই, কিছু আয় হয়, সেই টাকা দিয়ে বুস্ট করি, কিছু লোকের বেতন দেয়, এটা অন্যায় কি বলেন? মানে এবং সে বলছে সে নিজেও কিছু আয় নেয়, অন্যায় কি? আপনারাই বলেন। বেওয়ারিশ মানুষদের জন্য ভিডিও করে বিকাশ নগদে ষোলোটা নাম্বার দিয়ে বিকাশে রকেটে নগদে এক কোটি কোটি টাকা নেওয়া এবং তাদেরকে চিকিৎসা বঞ্চিত করে ওখানে ধুকে ধুকে মারা, সে নাকি এখনও অন্যায় খুঁজে পাচ্ছে না, অন্যায় খুঁজে পাচ্ছে না। এই এই যে বেওয়ারিশ মানুষগুলো, এগুলো এগুলো কোনো আসলে কোনো ব্যক্তিকে এরকম দায়িত্ব দেওয়া উচিত না।
ব্যক্তি দায়িত্ব দিলেই এই মানবতার আব্বারা মানবতার মানে খাদক এবং মানবতার কুমির হয়ে যায়। এগুলো রাষ্ট্রের দায়িত্ব। একটা বেওয়ারিশ মানুষ আছে, রাষ্ট্র নিয়ে যাবে, রাষ্ট্রের বৃদ্ধাশ্রম থাকবে, রাষ্ট্রের সেবা কেন্দ্র থাকবে, রাষ্ট্রের আশ্রয়ন প্রকল্প থাকবে, সেগুলোর আওতায় সেগুলোর আওতায় থাকবে। কোনো ব্যক্তি যখনই অতিরিক্ত আবেগ দেখাচ্ছে বুঝতে পারবেন সমস্যা আছে। মায়ের চেয়ে মাসির দরদ যখন বেশি, তার মানে বুঝতে পারবেন এই মাসি যে কি করবে তা বুঝতে পারবেন। মিল্টন সমাদ্দার নিজের বাপকে পিটায় পিটায় অস্থির করে দিল, আর সে অন্যের বাবাকে যত্ন করতে চায়। কেন অন্যের বাবাকে যত্ন করতে চায়? নিজের বাপকে মারে, কেন মারে? কারণ নিজের বাপকে আদর যত্ন করে টাকা পাওয়া যায় না। আর অন্যের বাপকে আদর যত্ন কেন করে? কারণ সেখান থেকে টাকা পাওয়া যায়, মোটা মোটা ইনকাম পাওয়া যায়। এবং সে যে কোটি কোটি টাকা নিছে, বলে আমার কাছে একশো কোটি টাকা আছে, আপনার সমস্যা কি? আরে ভাই, আমার কাছ থেকে তুমি টাকা নিচ্ছ, জনগণের কাছ থেকে টাকা নিচ্ছ, আমি একটা প্রশ্ন করতে পারবো না? একজন আমেরিকান প্রবাসী, সে এক লক্ষ টাকা দিয়েছে, তার ইচ্ছা ছিল সে একটা বড় ডোনেশন মিল্টন সমাদ্দারকে বুক করবে। সে শুধু একটা প্রশ্ন করেছে যে আমি আপনাকে যে এক লক্ষ টাকা দিলাম, এটা এক্স্যাক্টলি কোন জায়গায় ব্যয় হবে এবং এই মাসে আপনাদের টোটাল আয় কত, এই মাসে টোটাল ব্যয় কত, সে এড়িয়ে যাচ্ছে। তো বলতেছে আপনি যদি টোটাল আয় এবং ব্যয় না আমাকে বলেন তাহলে আপনার কত টাকা ঘাটতি আছে আমি কিভাবে বুঝবো? আমি ঘাটতির পুরো টাকা দিতে চাই। বুঝতে পেরেছেন? সে ভালো উদ্দেশ্যে বলছে ঘাটতির পুরো টাকা দিতে চাই। তখন মিল্টন সমাদ্দার বুঝতে পারছে যে লোকটা তার কাছ থেকে ইনফরমেশন নিচ্ছে, সত্যতা যাচাই করছে। তখন সে বলছে এত জানার ইচ্ছা থাকলে আপনি অফিসে এসে খোঁজ নিয়ে যান। দেখেন আমেরিকা থেকে একটা লোক এসে তার অফিসে এসে খোঁজ নেবে এত জানার ইচ্ছা থাকলে, তার মানে কি ঘাপলা আছে। ধরেন একটা সেবা কাজ, আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকু সংগ্রহ করবেন, তাই নয়? অতটুকু আপনার যদি মাসে দুই লাখ টাকা প্রয়োজন হয়, আপনি ব্যাকআপ হিসেবে দুই দোকানে চার লাখ টাকা সংগ্রহ করতে পারেন, তাই নয়? আপনি সেই দুই দুই দোকানে চার লাখ টাকা সংগ্রহ না করলে আপনি আল্লাহর রস্তে প্রতিদিন বিকাশ নাম্বার দিয়ে ফেসবুকে বুস্ট করবেন, প্রতিদিন রকেট নগদ নাম্বার দিয়ে ফেসবুকে বুস্ট করবেন, প্রতিদিন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে বুস্ট করবেন। হাই হাই হাই, টাকা নাই টাকা নাই, আমি মরে গেলে এই বাবাদের কে দেখবে, আমার বাবাদের কে দেখবে, আমার বাবাদের, মানে তার কত বাবা, তার কত বাবা মিলে তাকে জন্ম দিছে। হ্যাঁ,
আচ্ছা, তার নামে একটা অভিযোগ আছে, উনি নিজের বাবাকে পিটায়া গ্রাম ছাড়া হয়েছে।
আমি তো সেটাই বললাম, তার নিজের বাবাকে সে পিটাচ্ছে, অন্য বাবাকে যত্ন করতেছে কেন বলেন? এবং সে যে একটা দখলদার, তার প্রমাণ, তা সে তার গির্জা নিয়ে তার সমস্যা, সে গির্জার সে গির্জার ভুয়া পরিচালক কমিটি তৈরি করছে সমাজসেবা দপ্তর থেকে, সেটা নিয়ে গিয়ে দখল করার চেষ্টা করছে। ঠিক আছে, একজন সৎ মানুষ এগুলো করবেন না এবং তাকে ভালো করে আপনারা রিড করেন। আপনারা যারা বুদ্ধিমান, মানুষের ফেস রিড করতে পারেন, তারা মানুষকে দেখলেই বুঝতে পারবেন সে চোর না বাটপার।